সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আশা করবো ভালো আছো তোমরা সবাই, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে যেন কাজ করতে ইচ্ছাই করছে না, একদম ইচ্ছা করছে না কাজ করতে। প্রতিদিন না এক নাগাড়ে কাজ করতে ভালো লাগে না, আজকে একদম ইচ্ছা করছে না কাজ করতে। যাই হোক, ইচ্ছা না করলেও করতে হবে। অনেক বাসন আছে, এখন ভাত বসাবো, ঠিক আছে। আর তোমাদের দাদাকে বলেছি একটা বাজার থেকে ফুলকপি আনতে। ফুলকপিটা দেখো কি সুন্দর এনেছে, কি সুন্দর ফুলকপিটা দেখেছো, একদম পাতা সমেত ঠাসা একটা ফুলকপি, দারুণ সুন্দর ফুলকপিটা। আর এখানে অনেক বাসন আছে, বাসনগুলো মাজবো, টুকটাক করে কাজ শুরু করি। তখন মা আর আমি ছাদে বসে বসে চা খাচ্ছিলাম, তো মা চলে গেল। এখন আমি কাজে হাত দিতে এসেছি। কাজে হাত দেবো, বেশি কাজ বাড়াবো না আজকে, টুকটাক কাজ করব। শরীরটা না আজকে ভালো লাগছে না, কেমন যেন একটা ম্যাচ ম্যাচ করছে, মনে হচ্ছে কি বসেই থাকি বসেই থাকি, রোদ্রে বসেই থাকি, এরকম একটা ভাব লাগছে। কিন্তু বসে থাকলে তো হবে না, যেটুকুনি কাজ করার সেটুকুনি কাজ করতেই হবে। তো চলো কাজ করি, আসছি পরে আবার, কিছুটা কাজ গুছিয়ে নিয়ে আসছি পরে আবার। বন্ধুরা তোমাদের কাছে এসছি অনেকক্ষণ পর, অনেকক্ষণ বলতে এখন বাজে হচ্ছে 11:45। আর দেখতে পাচ্ছ আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব কাজ করে নিয়েছি। তোমার দাদা বললো যে তোমার যখন শরীরটা বেশি ভালো লাগছে না তাহলে আজকে রান্না বান্না কিচ্ছু করতে হবে না, যা রান্না বান্না আছে। কালকে তো সুমিদের বাড়ি আমরা রাত্রেবেলা, আমাদের তো খাওয়ার কথা ছিল না, কিন্তু ওখানে গিয়ে হঠাৎ করে প্রোগ্রাম হয়েছে, আমরা খেয়ে দিয়ে এসেছি। তো সেই খাবারটা তো বেঁচে যাবে, এটাই স্বাভাবিক। তো সেই খাবারটা বেঁচে গেছে, সেই খাবারটাই আমি এখন গরম করেছি। ভাতও রয়েছে, ভাত রয়েছে, ডাল রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর রাত্রেবেলা একটা প্ল্যান করেছি, সেটাও তোমাদেরকে বলছি, দাঁড়াও একটু পরে বলছি। দেখো গ্যাস ট্যাস মুছে নিয়েছি, বাসন সব মেজে নিয়েছি। তোমার দাদা এখন খেলো, সেটা পড়েছে। এই যে বাসন কোসন সব মাজা, এখানে রয়েছে ভাত, ভাতটা দুপুরবেলা হয়ে যাবে যা ভাত আছে আমাদের। এই যে মাছের ঝোলটা গরম করে নিয়েছি, কালকে তো নাইট মেনু তোমরা জানো আমার। এই যে গরম করে নিয়েছি, এখানে আছে বাঁধাকপির তরকারি, এটাও গরম করেছি। এখানে আছে ডাল, এটাও গরম করেছি। তো এই দিয়ে আমাদের দুপুরবেলার আজকে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর একটা জিনিস দাঁড়াও, যেটা তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এরকম তোমাদের দাদা রস করে কমলা লেবুর খোসাগুলো এখানে রেখে গেছে। ঘর দুয়ার সব পরিষ্কার পরিচ্ছন্নই আছে আমার। কার্পেটগুলো সোমবার দিনকে যদি সময় পাই তুলবো, তুলে পরিষ্কার করবো ঘরটাই। যে আমার ঠাকুর পুজো হয়ে গেছে, কৃষ্ণ সেবা আমার কমপ্লিট, ঠিক আছে। এই যে অনেকদিন পর তোমাদেরকে ঠাকুর ঘরে নিয়ে আসলাম। আর এই দেখো জগন্নাথের ঠান্ডা এখনো যায়নি। এই জানলাটা বন্ধ করে দিই, ঠান্ডা হাওয়া আসছে। ঠিক আছে চলো, ঠাকুর পুজো দিয়ে দিয়েছি, বড় কাজ আমার হয়ে গেছে। প্রতিদিন ভাবি যে তাড়াতাড়ি চান হয় না, একটু রোদ্দুরে বসলে মানে রোদ্দুরে বসি তাড়া থাকে, কখন উঠে আসবো, উঠে এসে স্নান করবো, পুজো দেবো। তো আজকে অনেকদিন পর ঠাকুর <laughs> সবাই হয়েছে, আমার কাজ নেই। আর যেটা বলবো সেটা হচ্ছে রাত্রেবেলা আজকে একটু খিচুড়ি করার ইচ্ছা আছে, আমি করব না, মা করবে। তা মাকে বললাম যে মা আজকে রাত্রেবেলা তো আজকে শনিবার, তাহলে তুমি আজকে রাত্রেবেলা কি একটু খিচুড়ি করবা? তা মা বলছে কি আমারও খিচুড়ি খেতে ইচ্ছা করছে। আমি তা আমাকে বলনি কেন? তা বলছে ভাবছিলাম তোমাকে বলবো যে আজকে শনিবার, তা বলছি থাক তোমাকে আর বলতে হবে না, তোমার ভাবনা তোমার কাছে থাক, আমি তোমাকে বলে ফেলেছি। তো রাত্রেবেলা খিচুড়ি হবে, গোবিন্দভোগ চাল, মুগ ডাল এই দিয়ে কুমড়ো দিয়ে, আজকে তোমার দাদাকে দিয়ে একটা ফুলকপি আনালাম দেখলে, ফুলকপি দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে একটু মার হাতের খিচুড়ি একদম জম্পেস। 8টায় লাইভে আসবো, লাইভ শেষ করব, তারপরে খিচুড়ি মা করবে, আমি ভিডিও টিডিও করবো, তোমাদের সঙ্গে তো শেয়ার করবো জানোই। তো জম্পেস করে খিচুড়ি খাবো সবাই মিলে, সেই জন্য এবেলা রান্নার চাপ দিলাম না। তো দেখা যাক কি দাঁড়ায় শেষ পর্যন্ত। এই যে দেখো বাজে 11টা 57, দেখেছো 11টা 57। এই মুহূর্তে আমার ভীষণ আনন্দ হচ্ছে, এই যে চাদর একটা নিয়ে নিয়েছি, এখন যাবো রূপার দোকানের ওখানে গিয়ে বসবো একটু রোদ্দুরে, মজা মানে আরাম করবো আর কি। কি ভালো যে লাগে রোদ্দুরে বসতে। এই আমার মা বলছে এই রোদ্দুরে বসবি, রোদ্দুরে বসে বসে কিন্তু গায়ের রং কালো হয়ে যাবে। যে যাক গে কালো হয়ে, ও আবার কালো আমি পরিষ্কার করে নেব দি কুইনের প্রোডাক্ট মেখে। যাই হোক চলো এখন যাই। আর আমার না সকালবেলা না একটু শরীরটা খারাপ লাগছিল, গ্যাস হয়ে গেছিলো মনে হয়, কালকে রাত্রেবেলা মাংস ভাত টাত খেয়েছি তো, একটু বয়স হচ্ছে বোঝা যাচ্ছে, সব খাবার হজম করতে পারছি না। যাই হোক পাতলা ঝোলই খেয়েছি মাংসের, খুব একটা রিচ হয়নি, মশলা কমই ছিল, কিন্তু তবুও খাবারটা হজম হয়নি ভালো। তা সকাল থেকেই কেমন যেন একটা পেটটা একটু গুম গুম হয়েছিল, তার মধ্যে দুধ চা খেয়েছি, নিমকি খেয়েছি, সব কিছু মিলিয়ে মিশিয়ে ভাল লাগছিল না। তা মা এখন রুটি করেছে, রুটিটা খাবো, এখন খাবো না, রুটিটা পরে খাবো। দেখি আজকে যদি দুপুরবেলা লাঞ্চে আমি রুটিটা খেয়ে নিতে পারি তাহলে আর ভাত খাবো না, ইচ্ছা করছে না আজকে ভাত খেতে, মানে এখন খেতে ইচ্ছা করছে না, ভাত খেতে না, এখন খেতে ইচ্ছা করছে না। দেখা যাক কি হয়। চলো মা রুটি করে রেখেছে, সবজির তরকারি আর রুটি। মা বেগুন টেগুন ভাজছিল, বলছি ভেজো না ওগুলো, ওগুলো থাক, ওগুলো রাত্রেবেলা ভাজবো। রাত্রেবেলা বেগুন আলু পাঁপড় এসব ভাজা দিয়ে আমরা হচ্ছে খিচুড়ি খাবো। চলো এখন তোমাদেরকে একটু কাজ দেখাই, অনেকটা কাজ হয়ে গেছে, চলো দেখাই। আর শান্টু পিঠা খেয়েছে, মা পিঠে দিদি বাড়ি থেকে দিদি পিঠে দিয়েছিল, তো সেই পিঠে মা আবার শান্টু প্রথমে দিয়ে গেছিলো আমাকে, আমার জন্য দিদি পাঠিয়েছিল, আবার মা হচ্ছে শান্টুকে আবার দিয়ে গেছে, শুনেছে শান্টু ভালো খেয়েছে, আবার দিয়ে গেছে। চলো কাজ দেখাই তোমাদের, নিচে চলে এসেছি। হ্যাঁ, কতদূর হয়েছে কাজ বলো?
আমরা ট্যাঙ্কি করছি, কত বড় ট্যাঙ্কি করছি দেখেন, এই বড় ট্যাঙ্কি, বিশাল বড় ট্যাঙ্কি।
হ্যাঁ
আর এই একটা বই খাড়া করেছি আমরা ওঠার জন্য, নামার জন্য।
আচ্ছা,
এই ভাইপো আমার সিমেন্ট লাগিয়ে দিচ্ছে, কত সুন্দর করে লাগাচ্ছে আমার ভাইপো। ঠিক আছে, দেখুন
এই যে ভালো করে কাজ করো যদি কন্ট্যাক্ট পেতে চাও, ঠিক আছে?
এই ভালো করে কাজ করছি আমরা, দেখো
বৌদির নম্বরটা দিয়ে দেন আমাদের।
তোমাদের, হ্যাঁ তোমাদের ফোন নাম্বার দিয়ে দেবো আমি, ভালো করে কাজ করো।
কত সুন্দর কাজ করছি, খুব ভালো লাগছে এই বৌদি বাড়ি কাজ করতে।
আর এই সুদেব দা হচ্ছে পাকা মিস্ত্রি।
এই বৌদি বাড়ি কাজ করছি অনেক দিন ধরে, খুব সুন্দর।
দোতলা বলো, দোতলাটা তো তোমরাই করলে, এই দোতলা তিনতলা করবে নাকি?
এই দোতলা করেছি, এবার তিনতলা করব, তিনতলা হবে। এই দাদা সবই করাবে আমাদের দিয়ে।
তা দোতলা সিঁড়িঘর তো ছাদ দিয়ে দিলে, তা তিনতলায় কোথা থেকে উঠবো?
তিনতলা আলাদা স্টাম্প সিঁড়ি হবে, আবার
ও আচ্ছা।
একটা সিঁড়ি করা যাবে,
ল সিঁড়ি হবে, তিনতলায় উঠবে যখন।
আর এইটা কি বানাচ্ছ সেটা বলো বন্ধুদের।
ও এটা পায়খানার ট্যাঙ্কি হচ্ছে।
হ্যাঁ, এর ওপরে ইয়ে হবে তাই তো,
এর উপরে বাথরুম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাথরুম আর পায়খানা হবে
এই ট্যাঙ্কিটা সারা বছরের জন্য, এই লাইফ গ্যারান্টিতে বানিয়ে দিচ্ছি একদম।
একদম।
এ কোনো আর
এতে দারুণ ইন্টারভিউ হচ্ছে, পুরো 100 100।
এ সারা জীবন চলে যাবে, ছেলে তার ছেলে তার নাতির নাতির ছেলে ইউজ করতে পারবে, পাকাপোক্ত।
তাহলে একদম পাকাপোক্ত কাজ হচ্ছে তাই তো? আরে মাটিগুলো কি করবে বলো?
এই মাটিগুলো একজন নিয়ে যাবে 10 টাকা বস্তা, সেদিকে হ্যাঁ হ্যাঁ 10 টাকা বস্তা, হ্যাঁ কিনতে গেলে 50 টাকা বস্তা।
10 টাকা বস্তা মাত্র? বাবা, কিনতে গেলে তো 50 টাকা বস্তা, আর বিক্রি করতে গেলে 10 টাকা।
হ্যাঁ
চলো কাজ করো।
আচ্ছা, এই পর্যন্ত থাকুক, আবার বিকেলবেলা, আবার বিকেলবেলা।
হ্যাঁ এই পর্যন্ত থাকুক, আবার কদিন পরে দেখাবো, আর একটু কাজ হোক তারপরে আবার দেখাবো।
আচ্ছা।
আজকে বিছানাপত্র গুছিয়ে রেখে দিয়েই গেছিলাম আমি, আর এই কম্বলটা এই ছেলেটা আমাকে তুলতে দেয়নি। বাজে এখন 12টা। দেখো, এই রসটা খা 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 খা, পড়া হয়ে গেছে তোর? তাহলে বই খাতা গুছা, ওঠ, এই কম্বল ছাড়, কম্বল ছেড়ে ওঠ। আজকে আমি একদম লক্ষ্মীমন্ত, সব কমপ্লিট, ঘর গোছানো কমপ্লিট। নিচে এসেছিলাম যখন স্নান করতে, তখন একদম ঘর দুয়ার পরিষ্কার করে গেছি। এখানে কটা জামা কাপড় আছে, এগুলো গুছালেই হয়ে যাবে, এগুলো এখন গুছাবো না, থাক পরে গুছাবো। সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো হচ্ছে রূপার দোকানে রোদ্দুর খেতে। চলো, গুড ইভিনিং। 3:30-র সময় আমি গুড ইভিনিং বলছি কেন জানো? কারণ আমার স্নান খাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো এখন আমি যাব হচ্ছে যোগা ক্লাসে। আজকে যোগা ক্লাসে মিটিং আছে। কিসের হচ্ছে মিটিং? হচ্ছে পিকনিকের মিটিং। আমাদের পিকনিক হয় বছরে প্রতি বছরই একটা করে, তো এবারেও সেই মিটিং আছে, পিকনিক হবে। সেই পিকনিকের জন্য সবাই সব স্টুডেন্টদের বৌদি একসাথে ডেকেছে। আর একটা জিনিস দেখবে তোমরা, দাঁড়াও দেখো, বেলা বাজে 3:30, এখন আমার ছেলে খেতে বসেছে। আর এই দেখো এখানে যত কাঁচকলা ছিল মাছের ঝোলে সব ফেলে দিয়েছে। দেখো কত সিরিয়াসলি মাথাটা নাড়াচ্ছে, কাঁচকলাগুলো সব ফেলেছে। আর কিসের ওপর বসেছে দেখেছো? কমফোর্টারের ওপর বসেছে খেতে। কত যে কুড়ে ও, তার কোনো ধারণা নেই। আর ফ্লিপকার্ট থেকে একটা জিনিস এসেছে, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, এখন এই মুহূর্তে দেখাচ্ছি না। যোগা ক্লাস থেকে আসি, তারপরে তোমাদেরকে দেখাবো যে জিনিসটা আসলে কি। তোমাদের দাদা অর্ডার করেছিল, আমি অর্ডার করিনি। যোগা ক্লাসে তো যাই হচ্ছে 5টা থেকে ক্লাস হয়, বাড়ি থেকে ওই 4টে 15-20 নাগাদ বেরাই, তাহলেই পৌঁছে যাই টাইম মতন। একটু তাড়াতাড়ি যাই সামনের জায়গাটা পাওয়ার জন্য। তো আজকে 4:30 থেকে মিটিং, সেই জন্য 4:30 থেকে 5টা পর্যন্ত আধ ঘন্টা মিটিং হওয়ার পর তারপরে ক্লাসটা শুরু হবে। তো সেই জন্য তাড়াতাড়ি যেতে হবে একটু, তাই এখন আমি এক্ষুনি বেরিয়ে যাবো, রেডি হব, হয়ে বেরিয়ে যাওয়ার। সুমনাদি কদিন যাচ্ছে না, সুমনাদির শরীরটা খারাপ, না হলে সুমনাদি আর আমি একসাথেই গল্প করতে করতে যেতাম, কিন্তু এখন সুমনাদি যাচ্ছে না বলে এখন বাধ্যতামূলক আমাকে টোটো করে যেতে হবে। আর টোটোতে অবশ্যই দুজনের ভাড়া দিয়ে যেতে হবে, কারণ কি বলতো, এই দুপুরবেলার প্যাসেঞ্জার হবেও না, আর আমার বসে থাকাই পুরো বেকার হবে। তো যাই, 20 টাকা নেবে, 10 টাকা এমনি, আর প্যাসেঞ্জার যদি হয়, ভাগ্য যদি ভালো থাকে তাহলে প্যাসেঞ্জার হবে, আর না হলে 20 টাকা দিয়ে আমার যেতে হবে। ঠিক আছে, চলো এখন আর তোমাদের সঙ্গে কথা বলছি না, আবার যোগা ক্লাস থেকে মিটিং টিটিং করে যোগা কমপ্লিট করে বাড়ি এসে তারপরে আবার ক্যামেরা অন করবো, লাইভে আসবো, তারপরে রান্নাবান্না আছে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ঠিক আছে, এখন এই পর্যন্তই, এখন রেখে দিচ্ছি। এই জল খা বেশি করে, চলো রেডি হয়ে বেরিয়ে যাই। গুড ইভিনিং বন্ধুরা, জিম থেকে চলে এসেছি, এখন বসে আছি ঠাকুর ঘরে, বুঝতেই পারছো এই যে ঠাকুর ঘরে বসে পুজো দিচ্ছি আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। ঠিক আছে, অনেকক্ষণ চলে এসেছি জিম থেকে, এসে হাত মুখ ধুলাম, ফ্রেশ হলাম, হয়ে উপরে আসলাম। তোমাদের দাদা এখনো আসেনি, সন্ধে দিলাম, এখন পুজো দিচ্ছি, পুজো টুজো দিয়ে তারপরে যাব হচ্ছে নিচে, চা বানিয়ে নিয়ে যাব। আর মা খিচুড়িটা নিচেই করবে, মা উপরে আসতে চায় না, পায়ে ব্যথা তো, উপরে আসতে খুব কষ্ট হয়, ওর জন্য যা কিছু সব সাজ সরঞ্জাম মানে খিচুড়ির জন্য যা যা জিনিস লাগবে সব নিচে নিয়েই চলে যাব, নিচেই রান্না বান্না হবে। আর এখন আমি 8টার সময় লাইভে আসবো, তো ফেসবুকের লাইভে আসবো এখন 8টার সময়। গত শনিবার আসতে পারিনি, তো এই শনিবার আসবো, কথা দিয়েছি, আর সকালবেলা একটা পোস্ট করেছি। তো চাটা খাই, চাটা খেয়ে তারপরে লাইভ করব। ঠিক আছে, লাইভ করে উঠে তারপরে খিচুড়ি করব। তো এখন পুজো টুজো দিয়ে চাটা খাই, খুব পরিমাণে খিদে পেয়েছে আজকে না, দুপুরবেলা অল্প একদম এই কটা ভাত আর দুটো রুটি খেয়ে আমি যোগা ক্লাসে গেছিলাম, সেই কারণে। তো চলো, এই যে পরিষ্কার করে দিয়েছি ঠাকুরের আসন, প্রসাদ দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এবার পুজোটা কমপ্লিট করি, তারপরে চা বসাই। যে বন্ধুরা দেখো চা করে নিয়ে এসেছি, আর এই বিস্কুটটা নিয়ে এসেছিলাম। বিস্কুটটা কেমন খেতে খেয়ে দেখলাম, একটা আছে মোটামুটি, খারাপ না। চা খাই, পরে আসছে আবার। বন্ধুরা লাইভ শেষ করে চলে এসেছি। দেখো মা এদিকে রান্না শুরু করেছে, এই যে এইখানে হবে হচ্ছে বেগুন ভাজা, এই যে চাল বের করা, এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে প্রেসার কুকারে, সোনা মুগ ডাল ভেজে সেদ্ধ করে নিয়েছে। আর মার কড়াটার অবস্থা খুব খারাপ, তোমরা কিছু মনে করো না, কমেন্ট কিছু করো না, কারণ এটার মধ্যে শুধু ওই টুকটাক রান্না হয় তো, মানে মেন কড়াই এটা আমাদের ছিল আগে কোনো একটা সময়, তাই তো মা?
হ্যাঁ, 20 বছর।
22 বছর ধরে চলছে।
হ্যাঁ, বহু বছর ধরে এই কড়াইটার মধ্যে রান্না করছি।
এখন ভাঙছে না বলে থাকতেও পারছি না।
হ্যাঁ, আমি সেদিনকে বলছিলাম যে বাদ দিয়ে দাও। মা তো খিচুড়ি বসিয়ে দিয়েছে, আর এখানে প্রেশার এই আলু বলছি ডাল। আর এখানে আমার কাছে একটুখানি বাচিকুচি ঘি ছিল, ওই বাচিকুচি ঘিটাই আমি নিয়ে এসেছি।
ডাল সিদ্ধ করি।
আর মা রান্না তো অসাধারণ, যেমন অসাধারণ হবে সেরকম সময় দিতে হবে। যে কোনো অসাধারণ জিনিস করতে গেলে একটু সময় লাগে। আমি যেমন কি গড় তাপ্তি গড় পত্তায় করবো তো ঝটপট হয়ে যাবে, কিন্তু মা একটু ধরে ধরে করবে রান্নাটা, তো সেরকম সুন্দর হবে, সেরকম সময়ও লাগবে।
আমি সময় নিয়ে করি, আমি ঝটপট মনে করতে পারি না।
হ্যাঁ ঝটপট, হ্যাঁ উজ্জ্বলের মতন ঝটপট
উজ্জ্বলের মতো।
কষিয়ে কষিয়ে
রান্না অত টেস্টি হবে না, ঠিক আছে?
কষিয়ে কষিয়ে রান্না।
তো একজন কমেন্ট করেছিল যে দিদি ভাই তোমার শাশুড়ি মার রান্নার ইয়ে দিও, রেসিপি দিও। তো মাকে দিয়ে কোনো রান্না যখন করাবো পুরো শুরু থেকে শেষ পর্যন্ত, তো সেই রেসিপিটা নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবে। খিচুড়ি আর কি শেয়ার করবো, ডাল টাল সেদ্ধ করবে, ফোড়ন দেবে, হ্যাঁ ডাল টাল সেদ্ধ করবে, ফোড়ন দেবে, হয়ে যাবে।
হ্যাঁ, খিচুড়ি তো সবাই জানে।
তো ওই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো কোনো না কোনো একটা ব্লগ। এই হয়ে গেছে ডাল, বাহ সুন্দর হয়েছে একদম ডালটা। আর লাগবে না মা, আর লাগবে না।
না না, নিচে কিছু হবে না, কি হবে,
খুন্তি দিচ্ছ কেন তেলের মধ্যে? ও কিছু হবে না। কে কাজে
নিচে নামাই হ্যাঁ,
নিচে নামিয়ে দেবো, আটকে দিলাম। হ্যাঁ
ডালটা খুব ভালো।
হ্যাঁ, সোনামুগ ডাল না, ডালটা খুব ভালো,
হ্যাঁ, দিল্লিতেই ভালো।
ডালটাও ভালো, তোমার এইটাও ভালো।
চালটাও ভালো।
হ্যাঁ, চালটাও খুব ভালো।
চালটা খুব সেন্ট।
গন্ধ দেখেছো কি সুন্দর গন্ধ।
চালটা কত করে এনেছিস রে?
চালটা হচ্ছে 160 টাকা।
এখন 160 না 260?
160।
160, 80 টাকা নিল ডাল
হ্যাঁ
তাহলে তো 160 টাকা।
চাল।
এমা, তাহলে তো কাকু এখনো 200, এই দাম কম নেই অনেক। চালের দাম সত্যি, চালের দাম কম, চালের দাম এত বেশি না, আমি ভুল বলেছি তোমাদের, বেশি না, চালের দাম কম।
হ্যাঁ, ওই
তোমার ফুলকপি ভাজবে না?
160 টাকা করে নিল, 80 টাকা।
হ্যাঁ, 100 টাকা পরে
আর হচ্ছে মুগ ডাল নিল 200 টাকা কেজি।
তো আমাদের ফুলকপি কি করবো বলো, কি দেবো বলো?
গামলা ছিল না এখানে, নামাবো এটা।
এখানে কি এত ইয়ে বেগুন ভাজা হবে?
হ্যাঁ বেগুন ভাজা হবে।
তা একটু পাঁপড় নিয়ে আসি নাকি?
হাঁড়ির মধ্যে নামিয়ে নাও না, এই না হাঁড়ির মধ্যে নামিয়ে নাও না, এই নাও।
হাইডুয়া
হ্যাঁ একটা যদি লাইট থাকতো তাহলে ভালো হতো। ও ঠিক আছে, অসুবিধা নেই। এবার ফুলকপি ভাজবে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। মেনু বেশি শেয়ার করবো না তোমাদের সঙ্গে। এই যে এখন এখানে এই ভাজাটা হচ্ছে, আর এখানে আলু ভাজা হয়ে গেছে। সবাই বলো সারাক্ষণ শাশুড়ি আলাদা খায়, শাশুড়ি আলাদা খায়, কেউ আলাদা খায় না।
না, শাশুড়ি আলাদা খাই না।
দেখো কেউ আলাদা খায় না।
শাশুড়ি আলাদা খাওয়ার বয়স আছে?
তাহলে একজন আবার লিখেছে শাশুড়ির সঙ্গে বসে খাও না, ওই যে জিমে যাই ওই জন্য আগে পরে খেয়ে নিই।
শাশুড়ি বয়স নেই।
সানডেটা একসঙ্গেই বসে খাই আমরা, আর যেহেতু আমি জিমে যাই ওই জন্য তাড়াতাড়ি করে খেতে হয়, তাই তাড়াতাড়ি খেয়ে নিই। আর ছেলে আলসেমি করে, সেই জন্য ছেলেরটা খাবারটা অনেক সময় আমি বেড়ে নিয়ে চলে আসি, যে আমার তাড়াতাড়ি হয়ে যায়, ছেলে আলসেমি করে, দেরি হয়ে যায় ওর চান করতে যেতে। এই চলো
শাশুড়ি এই বয়সে আলাদা খেয়ে কি করবে?
গল্প শেষ।
সেই চলো মা খিচুড়িটা করুক, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করব। মা লাগলে দরকার লাগলে দেবো, দেখো। তো মা খিচুড়িটা করবে, আমার তো ওখানে কাজ নেই, তাই আমি এখন একটু ঘরে বসি, পরে আবার যাবো ওখানে। তো মা কি করছে একটু দেখে আসি। অনেকক্ষণ বসেলাম, রত্নার সঙ্গে ফোন করে গল্প করছিলাম, এখন দেখে আসি একটুখানি মা কি করছে। সে কতদূর
এই তো খিচুড়ি তো ইয়ে হয়ে গেছে, রান্না ইয়ে দিয়ে দেবো, দিয়ে বেগুন ভাজবো, পাপড় ভাজবো,
হয়ে গেছে? কি সুন্দর গন্ধ বেরাচ্ছে। গোটা গরম মশলা ফোড়ন দিয়েছো?
বেটে দিয়েছি।
বেটে দিয়েছো? ও বাবা, খিচুড়ি তো আজকে সেই হবে, সেই সেই সেই।
হ্যাঁ,
একটু সরাও মা হাঁড়ির ঢাকাটা। ও বাবা, এই তো হয়ে গেছে।
একবারে জলই হয়ে গেছে রে।
ও বাবা, হেভি হেভি, ফাটাফাটি হবে, ফাটাফাটি।
আমাদের কত সিদ্ধ হয়েছে কে জানে।
কে কে খাবে বন্ধুরা, তোমরা চলে আসো, গরম গরম ধোয়া ওটা মায়ের হাতের খিচুড়ি।
হ্যাঁ বাবা, গ্যাস চলে যাচ্ছে।
এই এই রে, আর একটু থাকতে পারলি না?
আমি ওইটাই চিন্তা করছিলাম যে রাস্তা নিয়ে চলে যায়।
ঠিক আছে, অসুবিধা নেই, লাগিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডবল সিলিন্ডারের মজা, বুঝেছো?
হ্যাঁ,
সিলিন্ডারটা যদি সিঙ্গেল থাকতো তাহলে এখন কি হতো, এরকম কত হয়েছে আমাদের জানো?
আমার হয়েছে না, আমাদের দুজন হচ্ছে, চলে গেছে।
বাবা, রান্না করতে করতে গ্যাস চলে গেছে, রান্না কি বিরক্তি ছিল যে তখন। এখন আমার ঠাকুরের আশীর্বাদে 3টে সিলিন্ডার, হ্যাঁ ডবল সিলিন্ডার একটা, একটা উজালা গ্যাস, আর মাত্র একটা আছে, মানে 4টে সিলিন্ডার টোটাল। চলো গ্যাসটা লাগিয়ে দিই। খিচুড়ির মধ্যে নুন কম হয়েছিল, নুন।
বন্ধ করে দাও।
এই হাতাটা বের করে রাখো গো, হাতাটা বের করে রাখো,
হয়ে যাবে না?
আর ঘাটতে হবে না, আর ঘাটতে হবে না।
কেন?
খিচুড়ি কমপ্লিট, এখন হচ্ছে হবে বেগুন ভাজা, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা। এই যে মা পাঁপড়টা এই যে ঠোঙায় এখানে। মা বলেছিল শুকনো লঙ্কা আনতে, আর আমি না পুরো ভুলেই গেছি শুকনো লঙ্কার কথা, তাই এখন নিচে একদম শুকনো লঙ্কা নেই। তো মা শুকনো লঙ্কা ছাড়াই ফোড়ন দিয়ে দিয়েছে, বলছে দূর শুকনো লঙ্কা ছাড়াই ফোড়ন দিয়ে দিয়েছে। আর তোমাদের দাদা এখন শুকনো লঙ্কা নিয়ে এসছে। সব কমপ্লিট হয়ে যাওয়ার পর 10:30 বাজে, আমরা কিন্তু এখনও খেতে বসতে পারিনি। এইবার বেগুন ভাজাটা পাঁপড় ভাজাটা হয়ে গেলে খেতে বসে পড়বো। শান্টু খিচুড়ি কিন্তু কি বললি,
ঠিক আছে।
খাবি তো? খিচুড়ি খাবো না বলিস না কিন্তু। শান্টু যখন আমার পেটে ছিল তখন আমি শুধু খিচুড়ি খেতে এত ভালোবাসতাম, এত ভালোবাসতাম, মানে খিচুড়ির গন্ধ শুকলে আমি পুরো পাগল হয়ে যেতাম। কিন্তু আমার ছেলে হয়েছে ঠিক তার উল্টা। তোমাদের দাদাও খিচুড়ি খেতে খুব ভালোবাসে। আমি যে শান্টু হওয়ার আগে যে খুব যে সাংঘাতিক ভালোবাসতাম তা না, কিন্তু শান্টু যখন হবে তখন কি ভালো যে বাসতাম খিচুড়ি আর প্রসাদ, খিচুড়ি আর প্রসাদ, যে কোনো জায়গার প্রসাদ আর খিচুড়ি, মাছ মাংস ডিম এগুলো দেখলেই আমার যেন কেমন হতো, ভালো লাগতো না। খিচুড়ি আর প্রসাদ। আমার ছেলে খিচুড়ি দু চক্ষের বিষ, দেখতে পারে না খিচুড়ি। আমি এত খেয়েছি না, ওর জন্য ও খিচুড়ি দু চক্ষে দেখতে পারে না। মানে যে পেটে যে কদিন ছিল এত খিচুড়ি খেয়েছে, ওই জন্য সারা জীবন ও খিচুড়ি খাবেই না, এরকম প্রতিশ্রুতি নিয়েছে, একদম দু চক্ষে দেখতে পারে না খিচুড়ি। যাই হোক চলো, আজকে খাবে বলেছে, সবাই মিলে একসঙ্গে বসে এক জায়গায় খিচুড়ি খাবো, ও খাবে। আমার সোনা ছেলে, ভালো ছেলে, পড়াশোনা করে উঠেছে এক্ষুনি, এখন একটু ফোন দেখছে, এরপরে খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়বো। শোনো, কালকে পড়তে যাবি? ইংরেজি পড়া আছে তো? ও ঠিক আছে।
কমপ্লিট আমাদের রাতের মেনু, খিচুড়ি, বেগুন ভাজা আর পাঁপড়। চলো প্লেটও রেডি, লেবু কাটা হয়ে গেছে, আমরা এখন বসে যাব খেতে। আরেকটু আরেকটু করে দিয়ে দিই, এটা বড্ড বেশি করে কম কম হয়ে।
শুরু হয়ে গেছে আমাদের
এই যে বন্ধুরা দেখো খিচুড়ি বেড়ে নিয়েছি থালায় থালায়, ও পাঁপড়।
খাওয়া দাওয়া হয়ে গেছে, সব খেতে বসে গেছি আমরা।
মা দাঁড়াও দাঁড়াও আরেকটু দিয়ে দিই একবারে, নাকি ঠান্ডা হবে তারপরে।
না কি না না
ভালোই হয়েছে।
চলো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যাচ্ছে তাহলে। আজকে রাত্রে শীতের মধ্যে কি খাচ্ছি আমরা?
গরম গরম খিচুড়ি খিচুড়ি খিচুড়ি।
গরম করে খিচুড়ি।
বললাম খিচুড়ি খাবি, তোরা খিচুড়ি খাচ্ছিস?
এই যে খিচুড়ি, পাঁপড়, বেগুন ভাজা, পাঁপড় বেগুন ভাজা।
হ্যাঁ, বলে আমাদের খাওয়া হয়ে গেছে রে।
তো চলো দাও।
কি গো হাঁড়িটা এদিকে দাও, মাকে একটু দিয়ে দিই। বন্ধুরা খাওয়া দাওয়া তো কমপ্লিট করেছি, বাজে এখন 11:30। আজকে শনিবার, শনিবারের রাতটা খুব ভালোই কাটালাম, মানে টোটাল দিনটাই আজকে আমি খুব ভালো কাটালাম। যাই হোক, এই যে ফ্লিপকার্ট থেকে তোমাদেরকে বলেছিলাম একটা জিনিস অর্ডার করেছে, কি জিনিস সেটা আমরাও জানতাম না, তো এখন প্যাকেট ওপেন করলাম, দেখো কি 7 হর্স। শুনেছি এই 7 হর্স ঘরে রাখলে নাকি আয় উন্নতি বাড়ে, মানে সমৃদ্ধি লাভ করে সংসার। তো ঠাকুরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা যদি থাকে তো নিশ্চয়ই ভালো হবে। ঠাকুরের তো কৃপা অবশ্যই থাকতে হবে, তবেই আমার সব কিছু ঠিক হবে, মঙ্গল হবে। আর একটা জিনিস, সেটা হচ্ছে অনেক কিছু সংসারের অনেক কিছু নিয়ম আছে যেগুলো মেনে চলতে হয়। একজন দাদাভাই আমাকে কমেন্ট করেছিল যে বিছানায় বসে ভাত খাওয়া উচিত না দিদিভাই, খাবেন না। সত্যি আমি এটা অনেকে, উনি না, আমাকে অনেকেই বলেছিলেন, তো আমি এই জিনিসটা আর কোনোদিনও করব না। তবু অনেকে বলার পরেও আমি করতাম, কিন্তু আর কোনোদিনও করব না। কিছু কিছু জিনিস যেগুলো মানতে হয় সংসারের মঙ্গলের জন্য, তো সেরকমই একটা জিনিস এইটা 7 হর্স। এটা রাখলে দক্ষিণ দিক মুখ করে এটা রাখলে সংসারের উন্নতি হয়, আয় হয়, সেটার জন্যই আমরা এটা অর্ডার করেছি। তোমাদের দাদা করেছে, আমি করি না, আমরা দেখলাম, আমি আর শান্টু দেখলাম আসার পর, তো খুব ভালো লাগলো। ঠিক আছে, চলো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই রাখবো। কালকে আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, নতুন সব কিছু, নতুন দিন, নতুন ভিডিও, সব কিছু নতুন নিয়ে, যদি কৃষ্ণ ঠাকুরের ইচ্ছা থাকে তো। তো আজকের মতন চলো, tata, bye bye, good night, take care and love you all, tata. Shanto চুপ করে বসে আছিস, কিচ্ছু বলতে পারছিস না তুই আমার দর্শক বন্ধুদের।
Tata tata
দেখো তো, দেখো চুপচাপ বসে আছে, আর মা বলছে কথাগুলো, ও চুপচাপ শুনে যাচ্ছে।
tata tata.
কি আর বলবো, খিচুড়িটা খুব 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 ভালো হয়েছিল, মার হাতের রান্না তো খুব ভালো।
আমি খিচুড়ি ভালো খাই না, আমি খিচুড়ি ভালো খাই না।
ও তুই খিচুড়ি কেন ভালো খাস না, আমার বন্ধুরা এতক্ষণ জেনে গেছে, আমি বলে দিয়েছি। তো চলো ঠিক আছে, চলো টাটা, কালকে আসছি আবার একটা নতুন দিন। আর সুমিদের বাড়ি কালকে সুমি সিম্পল লাইফের খেলা আছে আমাদের। টাটা।